আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন ম্যানুয়েল দা আসুম্পসাও। রাজা রামমোহন রায় রচিত ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ব্র্যাসি হ্যালহেড বাংলা টাইপ যোগে বাংলা ব্যাকরণ রচনা করেন। ন্যাথানিয়েল ব্র্যাসি হ্যালহেড তার সম্পূর্ণ নাম। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ক্রিয়ার কাল, পুরুষ এগুলো আলোচিত হয় রূপতত্ত্ব বা শব্দতত্ত্বে। ব্যাকরণের উচ্চতর পর্যায়ে আলোচিত হয় কোনটি? উচ্চতর স্তরে আলোচিত হয় অর্থতত্ত্ব। শব্দতত্ত্বের অপর নাম কি? শব্দতত্ত্বের অপর নাম হচ্ছে রূপতত্ত্ব। রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব সেম। ভাষার সংবিধান কোনটি? ভাষার সংবিধান হচ্ছে ব্যাকরণ। সব ভাষার ব্যাকরণের কয়টি মূল মৌলিক অংশ থাকে? ব্যাকরণের মৌলিক অংশ থাকে চারটি। নিচের কোনটি বাংলা ব্যাকরণের শাখা নয়? বাংলা ব্যাকরণের শাখা নয় হচ্ছে ভাষাতত্ত্ব। ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এগুলো ব্যাকরণের শাখা। ব্যাকরণ ভাষাকে কি নির্দেশ করে? ভাষাকে বর্ণনা করে। পাণিনি কে ছিলেন? পাণিনি ছিলেন একজন বৈয়াকরণিক। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? বিশেষভাবে বিশ্লেষণ। কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? প্রাচীন বাংলা ব্যাকরণ হচ্ছে গ্রামার অফ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? প্রথম রচনা করেন এন বি হ্যাল হ্যালহেড অর্থাৎ ন্যাথানিয়েল ব্র্যাসি হ্যালহেড। ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। ব্যাকরণের প্রধান কাজ হচ্ছে ভাষার বিশ্লেষণ। ব্যাকরণ কোন ভাষার শব্দ? ব্যাকরণ হচ্ছে সংস্কৃত শব্দ। ব্যাকরণ বাংলা ব্যাকরণের বয়স কত? বাংলা ব্যাকরণের বয়স দুশো পঞ্চাশ বছরেরও বেশি। ডক্টর মোহাম্মদ এনামুল হক রচিত ব্যাকরণের নাম ব্যাকরণ মঞ্জুরি।
ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। ইংরেজি ভাষার লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতাকে? ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা হচ্ছে ন্যাথানিয়েল ব্রেসি হ্যালহেড, অর্থাৎ এন বি হ্যালহেড। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। কোন বাঙালি বাংলা ব্যাকরণ ইংরেজিতে রচনা করেন? বাংলা ব্যাকরণ ইংরেজিতে রচনা করেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় রচিত গৌড়ীয় ব্যাকরণ কত সালে বাংলায় অনুদিত হয়? গৌড়ীয় ব্যাকরণ বাংলায় অনুদিত হয় আঠারোশো তেত্রিশ সালে। উইলিয়াম কেরি রচিত A Grammar of Bengali Language গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? A Grammar of Bengali Language এটি প্রকাশিত হয় আঠারোশো এক সালে। পর্তুগিজ ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ হচ্ছে বাংলা ব্যাকরণ ভোকাবুলারিও ইম ইডিওমা বেঙ্গালা পর্তুগিজ ডিভিডিও ইম ডুয়াস পার্টি, এটি রচনা করেন ম্যানুয়েল দা সুমসাও। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বারবার দেখতে থাকুন। ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকুন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ম্যানুয়েল দা সুমসাও ঢাকার ভাওয়ালে থাকাকালীন প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কবে? ঢাকার ভাওয়ালে থাকাকালীন তিনি সতেরোশো চৌত্রিশ সালে প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন। বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বাগধারা আলোচিত হয় ব্যাকরণের অর্থতত্ত্বে। বাংলা ভাষার ব্যাকরণ কে লিখেন? বাংলা ভাষার ব্যাকরণ এটি লেখেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কারক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? কারক আলোচিত হয় বাক্যতত্ত্বে। উপমহাদেশের শ্রেষ্ঠ ব্যাকরণবিদ কে ছিলেন? শ্রেষ্ঠ ব্যাকরণবিদ ছিলেন পাণিনি। নিচের কোনটি বাংলা ব্যাকরণের শাখা নয়? বাংলা ব্যাকরণের শাখা নয় হচ্ছে ভূতত্ত্ব। ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব বাংলা ব্যাকরণের শাখা। বাংলা ব্যাকরণের মৌলিক অংশ কোনগুলো? বাংলা ব্যাকরণের মৌলিক অংশ চারটি: ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, আরেকটি অর্থতত্ত্ব। নত ও শতবিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। বাক্যতত্ত্বের অপর নাম? বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম। মরফোলো মরফোলজি শব্দের অর্থ হচ্ছে মরফোলজি শব্দের অর্থ রূপতত্ত্ব। ফোনোলজি শব্দের অর্থ হচ্ছে ধ্বনিতত্ত্ব। ফোনোলজি ধ্বনিতত্ত্ব আর মরফোলজি হচ্ছে রূপতত্ত্ব।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।